তো দেখাচ্ছা কে? আল্লাহ ছাত্র কে? আদম আলাইহিস সালাম। তার ছাত্র কারা? তার ফলারা। তার ফলা লক্ষ লক্ষ পয়গাম্বর নবী, তার ফলাদের থেকে পাইছে ওলামায়ে কেরাম। তাহলে ছাত্র শিক্ষকের একটা যোগসূত্র আছে। আর জীবনের শিক্ষক ইবলিস, হেগুন নষ্ট, হেগুন নিজে খোদা বানালায়। এই কথা বিবেক আসলো নকিরে আই যে খোদা বানাইছি, আর খোদা তো নিজে নিজে কাড়াইতে পারে না, হাতের ফাঁসার ভিতরে বাস না দিলে। যে তালের খোদা হেতালের বান্দা, কথা ঠিক কিনা? আল্লামা বাবে তাফিলের সিগা প্রথম ওহী বিশ্ববাসীর জন্য এক হাজার কোটি মানুষকে আল্লাহ মেসেজ দিচ্ছেন, বান্দা ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, পড়ো বান্দা পড়ো, অসুবিধা নেই, তুমি পড়ো, তোমার রবের নামে পড়ো, সিলেবাসে তোমার রবকে রেখো। তুমি ডাক্তার হও আলহামদুলিল্লাহ, ইঞ্জিনিয়ার হও আলহামদুলিল্লাহ, তুমি আইন বিজ্ঞানী হও আলহামদুলিল্লাহ, তুমি রাষ্ট্রবিজ্ঞানী হও আলহামদুলিল্লাহ, পরমাণু বিজ্ঞানী হও আলহামদুলিল্লাহ, তুমি মোবাইল বিজ্ঞানী হও, নেটওয়ার্ক বিজ্ঞানী হও, রেল ইঞ্জিন বানাও, রকেট বানাও, সফটওয়্যার বানাও, গুগল বিজ্ঞানী হও, অসুবিধা নেই। তবে বান্দা তুমি তোমার রবের নামে পড়ো, রবের নামে না পড়লে তোমার এ জীবন দুনিয়া আখেরাত বরবাদ। প্রথম কথা। আর জ্ঞানের শক্তি কত? মাত্র আশি লাখ ইহুদি এ পৃথিবীতে গ্রহে, আশি লাখ ইহুদি, প্রায় এক হাজার কোটি মানুষের দুশো আড়াইশো রাষ্ট্র সব দিকে কানাদের গুড়া চলে, যেমনে কয় এমনে হনন লাগে। কিসের কারণে? জ্ঞানগুলা ইহুদিদের কাছে। আর মুসলমানে চলছে আজাদ না করে আড্ডা দেয়, আসি যে আর জীবন আর কিতা মাতিয়ের না, যাই গে ব্রিক ফিল্ডে যাই করি তারে মাতিয়ের না। আর চায়নারা মেশিন স্টার্ট দেয়, মেশিনের কয় বান্দির ফুট, মেশিনে কয় সালাম আলাইকুম স্যার, মিনিটে দুই হাজার ইট বানা, সালাম আলাইকুম স্যার বানাচ্ছি। জ্ঞান, জ্ঞান ছাড়া তোদের কোনো উপায় নেই। অবাক ব্যাংকিং সিস্টেম, ইন্স্যুরেন্স সিস্টেম, পরমাণু, তামাম জগতে যত জ্ঞান বিজ্ঞান প্রযুক্তি, টিকা, মেডিকেল সায়েন্স, সাহিত্য, সংস্কৃতি, এক নম্বরই দুই নম্বরই লুচ্ছামি, এ ফেসবুকে ল্যাংড়া ল্যাংড়া ছবি দিয়ে হাজার হাজার কোটি টাকা আতাই লই যাও, প্রতারণা, সব ইহুদিরা সারা পৃথিবীর টেকনোলজি তাদের। আমাদের জাহাজ মারা, তুই ফত বলছ, কোনোদিন অজ্ঞা ইহুদি জাহাজ মারা আইসেনি।
ইহুদির গো মাইয়া তোরে ফোন দেখা। My dear brother Afsari, জাহাজ মারা মাহফিল two hundred meters pound the size is force there. হিতি road আঁকি দেয়। আফসারি ভাই, I love you, যদি আপনাকে পেতাম জীবনের তরে, এই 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 পথ দিয়ে আপনি নেজাম ভাইয়ের মাহফিলে চলে আসেন। কে হযরত মোবাইলে গুগলে দেখাচ্ছে, দেখছস তামাম পৃথিবী তারা নিয়ন্ত্রণ করতেছে, অথচ তারা বাংলাদেশে আসে নাই। আদম সফিউল্লাহ, জিবরিল আমিন, আজরাইল, ইসরাফিল, মিকাইলের মতো ব্রাইট অ্যাঞ্জেল সহ কোটি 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 আরশবাহী ফেরেশতা সহ যা আছে সব ফেরেশতার সেজদা আদায় করতে সক্ষম হয়েছেন শুধুমাত্র জ্ঞানের কারণে। সে জ্ঞানকে আমরা ভুলে গিয়েছি। কেন কথাটা বলতেছি এটা আমি আজকে বলবো না, আমি শিখন তত্ত্ব নিয়ে কথা বলবো। আপনাকে আল্লাহ দশ বিশটা ছেলে মেয়ে দিয়েছে, একটা ছেলেকে মাদ্রাসায় দিলেন না, একটা মেয়েকে মাদ্রাসায় দিলেন না। আমার প্রিয় বান্ধবীরা নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি ইউনিভার্সিটিতে পড়ে, মেরিটোরিয়াস আমার বান্ধবীগুলা, স্বপ্ন চাকরি করবে, বিসিএস ক্যাডার হয় কয়জন? একজন। আমার প্রিয় বান্ধবী লামিয়া ম্যাডাম, ধরেন উপজেলা নির্বাহী অফিসার হয়েই গেল, ভাগ্যিস। আর নিরানব্বই পার্সেন্ট কোথায়? হইল না, বিয়েও বসে না। কোনো আমি না নিজের পায়ে নিজে একটু দাঁড়াই না, দাঁড়াতে দাঁড়াতে তার বয়স হয়ে গেল বত্রিশ, কিন্তু রব্বুল ইজ্জত তাকে বলছেন বালেগ হবা, বিয়ে শাদী করে ফেলো। আল্লাহর বান্দাদেরকে, পিতামাতাকে আল্লাহ নির্দেশ দিচ্ছেন, ওয়ান কে হোল আয়ামা মিনকুম ওয়াস-সালিহিনা মিন ইবাদিকুম, আমার বান্দাবান্দি তোমরা তোমাদের ছেলে মেয়েদেরকে, দাস দাসীদেরকে বিয়ে করো, করাও। আর আঙ্গো বুড়িগা কত মজা, ফোলারা কত জনের কয় আর আব্বারে কন্যা বিয়ে করে গেল। এদিন না চন্দ্রগুঞ্জ অজ্ঞা কয় ও স্লিপ দিছে, কয় আঙ্গো ভাই সারিকে মাইক লাগাইছে, দরকার হুজুর আর নাম ধরি কইয়ে এ গো আপনাকে সবুজ জরে বিয়ে করার না কাগো। এরে বুড়িগা বাইর মতো করি ক, এরে বুড়িগা তোর ফাফের লাডির ফিডা খাইয়ে তোর ব্যস্ত তুই হোলা মাইয়া জিনা করলে তুই মারি খাবি কত করে। আতুড় বুড়িগার আতুড়, বুড়িগারা উড়া না হোলা আনে উড়ার। ইনশাআল্লাহ আজকে ফজরের আগে আমার ফোলারে আমার মাইয়ারে বিয়া করালাম। অজ্ঞা বুড়িগা কইছি নি ওলারা ঘর, জবাব আল্লাহর কাছে দিতে হবে। তৃতীয় বিশ্বযুদ্ধ আসতেছে, কষ্ট করে লাভ নাই, আনন্দ করে যাও, আল্লাহর জিকির করো, একামতে দিনের কাজ করো, মারামারি সামনে শুরু হয়ে যায়, কষ্ট করে লাভ নাই। আল্লাহ আমার জাতকে বোঝার তৌফিক দাও। তো জ্ঞান আপনার ছেলে মেয়েদেরকে আপনি উচ্চশিক্ষা করছেন, আলহামদুলিল্লাহ করেন, একটারে মাদ্রাসায় পড়ান না। নবাব সিরাজউদ্দৌলার আমলে কতগুলো মাদ্রাসা ছিল গ্রামে গ্রামে, যতগুলো বড় দিঘি দেখবেন, বড় খাসের জায়গা সিএস নকশাতে করছে, এগুলো ছিল এই এই জায়গা জাগিরদারি জায়গা, আলেম ওলামা মসজিদ মাদ্রাসার জন্য ওয়াকফ করা জায়গা। মালিক পায় না দেখে এই জায়গাগুলো খারিজ লাখা রাজের জায়গা হয়ে গেছে। সেই সোনালী দিন কোথায়? দ্বিতীয় মাদ্রাসা সাহাবী আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছয়শো পনেরো খ্রিস্টাব্দে করছে। তারপরে হুজুর হিজরত করার আগে ছয়শো বিশ খ্রিস্টাব্দে বনু জুরাইকের সেখানে মাদ্রাসা করছে। সেখানে শিক্ষক ছিল রাফি বিন মালিক জুরাকি। তারপরে এই এই মাদ্রাসা, এই তিনটা মাদ্রাসা জান্নাত, দারুল আরকাম সাফা পাহাড়ের কাছে, তারপরে বনু জুরাইকের এই মাদ্রাসা তাবাকাত ইবনে সাআদে আছে। নবীজি ছয়শো বাইশ খ্রিস্টাব্দে হিজরত করে মসজিদে মদিনা ইউনিভার্সিটি দিয়া দিছে, মসজিদে নববীতে সুফা উত্তর পূর্ব কোণে সুফা মাদ্রাসা। কি মাদ্রাসা? এরপরে আটশো উনষাট খ্রিস্টাব্দে কারওয়াইন ইউনিভার্সিটি মরক্কোর ফেজ নগরীতে ফাতেমা বিনতে মোহাম্মদ আল ফিহরি আল কোরাইশি এ আম্মাজি করছে। তারপরে হয়েছে বিশ্বে আল আজহার ইউনিভার্সিটি নয়শো একাত্তর সালে। বাংলাদেশের প্রথম মাদ্রাসা বারোশো ছয় খ্রিস্টাব্দে গোড় মাদ্রাসা প্রতিষ্ঠা করছে সাফাই নবাবগঞ্জ প্রথম মুসলিম শাসক ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি। আর বাংলাদেশের আমাদের এই অংশে শায়েস্তা খাঁ মসজিদ সতেরোশো নয় খ্রিস্টাব্দে প্রথম মাদ্রাসা, মিটফোর্ড হাসপাতাল। এটা এখন কি? এই চট্টগ্রাম যে মহসিন কলেজ, এটা মাদ্রাসা ছিল। আমাদের লাকসাম নবাব ফয়জুন্নেসা গভর্নমেন্ট কলেজ, সেটাও মাদ্রাসা ছিল। সকল এই মাদ্রাসাগুলা প্রায় মাদ্রাসাগুলাতে কলেজ নির্মাণ করিয়ে এলেছে। খানায় কাবাতে পর্যন্ত মূর্তি পূজা শুরু করে দিছে, কিন্তু কোন মন্দিরে মসজিদ তৈরি হয় নাই, কোন কলেজের বাঙ্গি কেউ মাদ্রাসা করে না। বারে বারে যুগে যুগে শতাব্দী থেকে শতাব্দীতে মাদ্রাসাগুলো দখল হয়েছে। কি কারণে? তোকে কারণে। তোর যে আসতে নটা হলা, তুই তো উগ্র মাদ্রাসার দেশা, তুই আর তোর বর নিয়ত করছ হলাই গইতে বিয়ে হয়ে গেছে, এগারে মান দে রেশাদ দিব, মান দে রেশাদ। আর তোর ফ্রেঞ্চের লাইনি ফোলাগারে ফ্রেঞ্চের মতো মাইয়াগারে মাদ্রাসার দেশা, আবু বকরের মতো মানুষ পাওয়া যায় না। বলে যে আরো একটা সবচেয়ে ডকের মাইয়াগা নাজাম ভাইয়ের কাছে বিয়ে দিও, বা আপনার কাছে আপনি করতেন ছেলে বিয়ে দিও, এচ্ছা মুসল্লি পাওয়া যায় না, আসেনি টাইট মারিলাম। আর দিতে চাইলো মাইয়ারা তো বইতো না, আঙ্গ জাহাজ মারার নাই দা।
তেরোকা করে যাব করে বিয়ের অনুষ্ঠান, হানজ হয়ে যার কাবিন লেখা হয়ে গেছে, মা মাইয়ারে সিনাদি ঠেলি কজি কবুল করছা, আল্লাহরা আগল করছে কবুল করতাম, তুমি ক কবুল কস, ইডি কোন বেদ দিব্য কথা কস, তোর বিয়ের যদি আয় কবুল করতাম, তোর আব্বা শুনলে তো তোরও মারিলে বারে মারিলে, যেহেতু কবুল ক ইজ্জত ডুবাচ্ছ, তুই কবুল ক। কমা যেটা কিতা কস, ক যে জামাই আনছো আফসারি আর আব্বা তুমি এত দাঁড়িয়ে লম্বা, তুই কবুল কর। এরকম সিটিং নাহিদা ফিঙ্কি আমাদের সুবর্ণ চর নাই রে, আসেনি। এই এতটুকুনের কথা কি বুঝালাম? একটা ছাত্র মাদ্রাসাতে দেন, কি আলিয়া মাদ্রাসা, কি সরকারি মাদ্রাসা, কি কওমি মাদ্রাসা দেন, আমার মাদ্রাসাগুলো আলোকিত করেন। আপনাদের কাছে আমি ভিক্ষা চাচ্ছি গভীর রজনীতে, দিবেন তো? এই যে এত লক্ষ লক্ষ দাওয়াত, আমার সুবর্ণচরে যদি এরকম একজন ফেইসের বক্তা থাকতো, পাঁচশো প্রোগ্রাম করতো, নূরের আলো ইসলামের আলো জ্বালাইতো, আপনার নাদুস নদুস চেহারার ম্যারাটোরিয়াস সন্তানটারা আপনি ইউনিভার্সিটিতে দিলেন। আহ, এই ব্রিটিশেরা সতেরোশো সাতান্ন সালে ক্ষমতা আসিয়া সতেরোশো পঁয়ষট্টি সালে আশি হাজার মাদ্রাসা বন্ধ করে দিছে। তো ব্রিটিশেরা চিন্তা করলো এর পনেরো বছর পর কিরে কোর্ট কাছারিতে মুসলমান পাঁচশো বছর চালাইছে, আমরা তো বুঝি না, মাদ্রাসা গঠন করার দরকার। তো এবার কলকাতা আলিয়া দিছে, দিয়ে ওই সিলেবাস সাইজ করে দিছে। এই কলকাতা আলিয়ার প্রিন্সিপাল ছিল ওয়ারেন হেস্টিং, আঠাশ জন প্রিন্সিপাল ছিল কলকাতা আলিয়ার ইহুদি নাসারা। নবীর মাদ্রাসার ইমাম ইহুদি। স্বাধীনতা কারে কয়? স্বাধীনতা হারাইলে বুঝবি রে। এই স্বাধীনতা আবু সাইদ মুগ্ধ ইয়ামিন শাকিল এনে দিয়েছে। এই স্বাধীনতা রক্ষা কর, এই স্বাধীনতার রক্ষা কবচ পবিত্র আমানত দিছে আল্লাহ ডক্টর ইউনূস সাহেবের কাছে। উনি বাঁচি থাকতে নিজেরা ইসলাহ হয়। অনেকে তো আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইজনিহি ওয়া সিরাজাম মুনীরা। فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. اقرأ باسم ربك الذي خلق. صدق الله العظيم. عن أبي هريرة رضي الله تعالى عنه قال: হাফিজতু মিন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উইআইন ফাআম্মা আহাদুহুমা ফাবাসাসতুহু ওয়া আম্মাল আখারু ফালাউ বাসাসতুহু কুতিয়া হাযাল বুলউম। রাওয়াহুল বুখারী। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আলহামদুলিল্লাহ। আমার কলিজার টুকরা আল ইকরা ইসলামী সমাজ কল্যাণ পরিষদ ও এলাকাবাসী কর্তৃক আয়োজিত জাহাজমারা সুবর্ণ চর নোয়াখালী কর্তৃক আয়োজিত তৃতীয় বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, বিশেষ অতিথিবৃন্দ, প্রধান অতিথি, বিশেষ আলোচকবৃন্দ, পর্দার আড়ালের আমার আম্মাজিরা, প্যান্ডেলের ফাঁক ফোকরে লুকিয়ে থাকা অমনোযোগী ছোট্ট ছোট্ট সোনামণিরা, সর্বস্তরের আমার শ্রোতাবৃন্দ, পবিত্র কোরআনের রাত জাগা মৌয়াল পাখি ইউটিউবার ভাইয়েরা, অনলাইনে যারা অনুষ্ঠান দেখতে পাচ্ছেন সমগ্র পৃথিবী থেকে আমার বাংলা ভাষাভাষী ষাট কোটি ভাই বোনেরা বিভিন্ন ধর্মের, অনাগত ভবিষ্যতে যারা দেখবেন প্রত্যেকের প্রতি আন্তরিক মোবারকবাদ জানাই। আজকে বরকতপূর্ণ প্রোগ্রামে আমরা আসতে পেরে খুশি না বেজার?
খুশি।
আমি সারা বিশ্বের বাংলা ভাষাভাষী সকল ভাইদের কাছে, প্রবাসী ভাইদের কাছে আমি করজোড়ে দরখাস্ত রাখবো, সাহায্য কামনা করি, আমার এই জুমার খুতবাটা আপনার প্রিয় মসজিদে দান করুন। একটা গ্রামে যদি তিন চারটা মসজিদ হয়, আপনি দান করুন। এক একটা দু হাজার টাকা হাদিয়া শত বছর যাবে ইনশাল্লাহ। শুধু আপনি zero one seven two zero five three eight five eight one হোয়াটসঅ্যাপের ঠিকানা লিখলে আমি বাড়িতে পৌঁছাই দিব ইনশাল্লাহ। ওইভাবে ব্যবস্থাপনা করা আছে। আল্লাহ আমার প্রবাসী ভাইদেরকে আমার এই খুতবাটা তার গ্রামে গিফট করার তৌফিক দাও।
আমার প্রকাশনীটা আপনারা বাছাই রাখেন। দুই নম্বর একটা ঘোষণা আমি দিচ্ছি আমার প্রিয় ভাইদেরকে, আমি আশা করছি একটা আরবি বিশ্ববিদ্যালয় দেব, আমিন পড়ি। হায়াত তো আমাদের কম, কিছু করে যাই। এক হাজার মানুষে মিলে আমরা করব, একজনে এক ডিসিমেল করে যদি দিই, এক হাজার মানুষে এক হাজার ডিসিমেল, এক হাজার শতাংশ আর কি। চরে এক ডিসিমেল জায়গা দাম কত? একদম মিডলে কত হয়? এক শতাংশ আর কি, একবার ভিতরে তিরিশ। বিশ্ববাসী আপনারা শুনছেন, পঁচিশ তিরিশ হাজারের ভিতরে জায়গা পাওয়া যায়। আমিও টার্গেট নিছি, আপনার নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি ইউনিভার্সিটির কাছে একটা বড় জায়গা আছে, পঁচিশ তিরিশ হাজার টাকা চায়। তো এখন এটা কেন করব? আমরা কমায় যদি প্রত্যেকে এক ডিসিমেল যদি দিই, কম হলে সুন্দর হয়। পাঁচশো ডিসিমেলে যদি আমরা দিঘি করে রাখি, ষাটটা কাতল মাছের ফোন আর তিন বছরে বারো কেজি করি হবে। এটি যদি বাবিলে ককশিটে ফাটাই, হেতি কইব জায়গা কিনছ এই তিরিশ হাজার দিন, মাছও তো পাইলাম ষাট হাজার টাকার, ষাটটা চার বারো চার পনেরো ষাট হাজার টাকার কাতল মাছ। আমরা ওয়াকফ দেব না, বাণিজ্যিকভাবে করব। কেন করব সে সব কথা অনলাইনে বলা যাবে না, আমরা মালিকানা রেখে দিব। এক হাজার মানুষে আমি কখনো আপনার টাকাও গ্রহণ করব না, কমিটিতে কখনো থাকবো না। এই মিডিয়ার সামনে আমি বলছি, কানাদরি বলতে আছি, আমি থাকতাম না, কারণ ইবলিশও তো করে হাম দিব। কবর তো এতদিন ওয়াজ বেচছে, কিছুদিন বই বেশি খাইছে, আর এখন সেই ইউনিভার্সিটির কথা কই তোকে মালা তার। আমি ইবলিসের দরিবার লাই আমিও নেতৃত্বে থাকবো না, আমার পয়সাটা তোদেরকে দিয়ে দিব। দশ ডিসিমেল হোক, বিশ ডিসিমেল হোক, পাঁচ ডিসিমেল আমি তোদেরকে দিয়ে তোদেরকে কমিটি বানাই, তবু আমরা প্রতিষ্ঠানটা করব। বিশ তিরিশ যদি ইঞ্চি দিয়ে আমরা যদি সাইড ওয়াল করি, এক হাজার বছর ইনশাল্লাহ নষ্ট হবে না, আমিন। সুবিধা হবে একশো বছরে দুইশো বছরে যদি একটা বড় আলেম হয়, আমরা সদগায়ে জারিয়া সওয়াব পাবো। একটা রাষ্ট্রপতি ডক্টর ইউনূসের মতো যদি আমার ইউনিভার্সিটি থেকে বানায় দিতে পারি, এরকম একটা মায়ের ছেলে, আমরা সওয়াব পাবো। একটা এলজিডিআর মন্ত্রী যদি আমার প্রতিষ্ঠান থেকে বানায় দিতে পারি আরবি বিশ্ববিদ্যালয় থেকে, হাসর মাঠে আমরা দশ লাখ চারতলা বিল্ডিং এ সওয়াব পাবো হাসর মাঠে। আমরা বলবো কি রে ভাই, আমি তো এক বস্তা সিমেন্টও দিলাম না মসজিদ মাদ্রাসা, এত সওয়াব আইলো, এত বিল্ডিং কত আইলো? পারে মিয়া, আপনি যে ইউনিভার্সিটি একটা দিছেন, আপনার ইউনিভার্সিটির একটা ছেলে এলজিডিআর মন্ত্রী, তার সুবাদে প্রত্যেক স্কুল কলেজ মাদ্রাসাতে চারতলা ভবন এটি ফাঁস করাইছি, সেই সোয়াব আল্লাহ আপনারে দিছে। সুবহানাল্লাহ। আল্লাহর ওয়াস্তে তোদের কাছে ক্ষমা চাই, মানুষটির চল্লিশ মিনিট সময় নষ্ট করছি। এই ছেলেগুলারে কথা না বলি দৌড়ান, এদেরকে দৌড়ান, এরা ভিডিও করতে আসে না, এরা আমাদের মাহফিলের দুশ্মন, কথা বলিও না। তোমরা কেন দাঁড়াইলা?
মানুষগুলোর হায়াতের চল্লিশ মিনিট সময় আমি নষ্ট করছি, তুমি কেন এখানে আসলা? তোমরা কোরআনের বন্ধু না, তোমরা কোরআনের দুশ্মন। সেখানে বসা থেকে উঠে চলে আসলো। কথা বলিয়েন না, কথা না বলি একটা বেতলন, এসব ছাত্রের দরকার নাই। এরা যেভাবে চুপচাপ দাঁড়িয়ে রইল, মানুষটি চল্লিশ মিনিট সময় নষ্ট করছি। এখন মিডিয়াতে আমরা এক মিনিট সময় নষ্ট করলে রাত পাইবার আগে আগে দশ কোটি লোকে আমাদের বয়ানটা শুনবে। তাহলে কত হাজার বছর মানুষের নষ্ট করছ তুই। তোর এসব কজ্জাটি তো অনলাইনে যার গই, এটি আর ডিলেট হইতো না। রাত পাইবার আগে আগে এই বয়ানটা দশ কোটি লোকে শুনবে। পিএস বলছে সহজ আলোচনা দেন, আমি বলছি না, অনেকগুলো মিডিয়া আসছে, মিডিয়ার সুবাদে আমার সারা পৃথিবীর বাংলা ভাষাভাষী লোকেরা শুনবে, তাদের জন্য মূলত কঠিন আলোচনাটা ধরছি। তোরা যেন কয় হাজার, কিন্তু এদেরকেও তো শোনাতে হবে, ওরাও তো আমার ছাত্র, ওরাও তো আমার কলিজা। আমিন ক। সোজা অন্যায় করবি, আমি অনলাইনে বেজ্জিতি করে দিই। যাস না এদের স্বেচ্ছাসেবকের যে ফলাইডির পিছনে তুই কি এর ভিডিও করস, ভিডিও আড়া ইয়ে করে দিয়ে একটা মিডিয়ারে পঞ্চাশ হাজার টাকা দিলে হইতো না, এটা করে দেন।
কামাল ভাই এদের লোক নাই, কামাল ভাই এদের লোক দেন,
হ্যাঁ, এখান থেকে স্বেচ্ছাসেবক দাও, হাতে হাতে ধরে দাঁড়াও।
হুজুর এত ভালো নাই।
প্রিয় বন্ধুরা, তো আমার এই ইউনিভার্সিটিতে কিভাবে শরিক হবেন? শুধু আপনি অনলাইনে ঠিকানাটা দিয়ে রাখেন, দুই বছর তিন বছর লাগুক, আমরা আগে জায়গা ঠিক করি, পরে আপনাদেরকে নিয়ে মিটিং করবো, আপনাদেরকে কমিটি বানাবো, আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে, আপনারা কিনবেন। কখনো আমার নামেও না, আমার নামও ইউজ করতে পারবেন না, আমি নাই, আমি আপনাদের পিছিয়ে পিছিয়ে থাকবো। Zero one seven two zero five three eight five eight one, এই হোয়াটসঅ্যাপে আপনি ঠিকানাটা দিয়ে দিবেন। একশো সাতানব্বই জন হয়েছে এই পর্যন্ত, একশো আর কতজন লাগে? সাতশো তিনজন, সাতশো তিনজন লোক লাগে না, সাতশো তিনজন না, আটশো তিনজন, আটশো তিনজন। এই আটশো তিনজন যত বছরে লাগুক, আগে এক হাজার লোক একসাথে নিজের গ্রামে দশ বিশ ডিসিমেল দিছেন, মসজিদ করে দিছেন, মতোয়াল্লিরে নামাজ পড়তে দেয় না, ফজ্জা নাড়া আর বাচ্চা নাড়া অত্তরই মতোয়াল্লিরে নামাজ পড়তে দেয় না। এরকম সিটিং বাজি আমাদের জাহাজ মারা নাই রে। এই জন্য বাংলাদেশের যেখানে জায়গা পাই সেখানেই করবো এই প্রতিষ্ঠান, যেখানে আমরা সস্তা জায়গা পাই। আমিন। আবারও বলি, ওই যে নম্বর আমার দাওয়াত দেন, zero one seven two zero five three eight five eight one, এটার হোয়াটসঅ্যাপে ওয়াজ শুরু। বিষয় শিখন তত্ত্ব। বিষয় ওমা কিতে রে গো, শিখন তত্ত্ব আবার কিতে? এটা হলো মূলত প্রফেসরদের একটা প্রশিক্ষণ ক্লাস। এখন প্রফেসরকে প্রশিক্ষণ ক্লাসটা তো করে দিলে তোরা ডাইজেস্ট কেমনে করবি? আর তো করে তোকে মতো কিছু মিলে জিলে দিয়ে, মানে মাদ্রাসা শিক্ষার গুরুত্ব নিয়ে কিছু কথা কইও। আমিন ক। এবার বুঝতে কিছু তো এই শিখন তত্ত্ব নিয়ে মূল বিগত সরকার কিতা কিতা করছে এড়ি দি এই কথাগুলো মূলত তুলে ধরব কোরআন সুন্নাহর আলোকে। পড়ে আমিন।
তো এই সর্বপ্রথম মাদ্রাসা বাইসাব জান্নাত মাদ্রাসা। কি মাদ্রাসা? ওয়া আল্লামা আদামাল আসমাআ কুল্লাহা সুম্মা আরাদাহুম আলাল মালাইকাতি ফাকালা আম্বিউনি বিআসমা'i হাউলাই ইন কুনতুম সাদিকিন। আল্লাহ আদম সফিউল্লাহরে বহুত কিছু শিখেছে, সকল ইনস্ট্রুমেন্ট শিখে দিছে। ফেরেশতারা করে সেজদা করে, এবার লাইন করে। আল আসমা আলিফ লাম তেইশ প্রকার, শুধু আলিফ লামে ইস্তেগরাকি যদি ধরি সব কিছু শিখে দিছে আল্লাহ আদম সফিউল্লাহরে। ফেরেশতার করে কয় তোমরা এটি কওছে যদি তোমরা তোমাদের দাবিতে সত্যবাদী হও। ফেরেশতারা কয় আল্লাহ, ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আল্লাহ আপনি আমাদেরকে যা পড়াইছেন তা জানি, এটি তো জানি না। আদম সফিউল্লাহরে ডাক দিছে, আদম আইয়ো I love you. এটা কি তেমন? ওইটা বসুন্ধরা টিস্যু না, বসুন্ধরা কোম্পানি বানাইব। এটা মোড়া, এটা কিতে? ওইটা অক্সিজেন সিলিন্ডার, আমার ছেলে জেবি প্রিস্টিলি বানাইব। এটা কিতা? লাল এটা এনে মারে দে কল্লা, এটা সেলু মেশিনের ইঞ্জিন, আমার ছেলে নিকোলাস অটো বানাইব। এইভাবে কালা কালা এটা কিতা? এটা ক্যানন ক্যামেরা, ক্যানন কোম্পানি বানাইব। এটা কিতা? ওটা মোবাইল, ভিভো কোম্পানি বানাইব। আসমান জমিনে যত কিছু সৃষ্টি করবো কিয়ামত পর্যন্ত তার ফলারা মাইয়ারা সব কিছু আব্বা কই এলেছে। ফেরেশতারা অবাক, কিরিতে ফাইল কত? ওই ডাইরেক্ট আল্লামা ফাইলের ফাইল আল্লাহ, আল্লাহ তারে শিখে দিছে। সুবহানাল্লাহ, আমি পড়ি কেমন? তাদের ভাত খাইছি আমি, টাকা খাইছি আমি, সুবহানাল্লাহ কন্টাক্ট আমার কেমন? তুমি তো শুধু আত রানের ভিত্তে ধরে রাখবার কন্টাক্ট আনছো, শুধু এমনি থাকবা। জোরে ক, আরো জোরে। তাহলে বোঝা গেল এই যে আদম সফিউল্লাহ সম্মান পাইছেন কিসের কারণে? শিক্ষার কারণে। কিসের কারণে? শিক্ষককে আল্লাহ, কে ছাত্রকে আদম সফিউল্লাহ। এই বংশ পরম্পরা তার ছেলে নবী যারা হয়েছে, এই নবীরা সরাসরি আল্লাহর ছাত্র। নবীদের থেকে ওলামায়ে কেরাম যারা সরাসরি তারা আল্লাহর ছাত্র, নবীর ওয়ারিস হিসাবে। আল্লাহর সাথে যাই আলেমের সম্পর্ক নাই, এগুন শেষ। এগুন কি? আল্লাহ এ জাতকে তুমি হেদায়েত করো। স্বেচ্ছাসেবকটি কি করছেন? এই মানুষটির কলিজাতে আঘাত দিতেছে এই ছেলেগুলা। আল্লাহ তোরে হেদায়েত কর, তুই এ বুড়াটার তুই এ বুড়াটার সামনে কেন? এই ফোলাটা কে? এই ফোলাটা কতু আছে? শোন, আল্লাহ আল্লাহদের মুখে আল্লাহর হাত থাকে, যেটা বলিম কবুলে যাব। এই ফোলাটারে ফেডো না, এই ফোলাটারে ফেডো, এই ফোলাটা গাদ্দার, দুশ্মন, কোরআনের দুশ্মন। আবার দাঁড়ায় রয়েছে। এই ক্যামেরাটা লো, তার ভাইরাল কর।
তুই কেন মুরব্বীদের সামনে খাড়ালি? উনি বড় আশা করি বসছে, উনি বুড়া মানুষ, ওনা উনি তুই তুই এনে দাঁড়াইছ, তুই দেখে তোর এনে দাঁড়াইতে কইছি কে, তুই এনে তো জায়গা আছে। কি এর সমাজ কল্যাণ পরিষদ দিছ? লাডি লাডি কল্যাণ রাখবে, লাডি কল্যাণ আগে, লাডি কল্যাণ। এরা কোরআনের আদব বোঝে? এতগুলো স্কলার বসে রয়েছে নিচে, তুই তাদেরকে ফিস দিয়ে গেছিস, তারাও তো সাইবার আশা করছে। আল্লাহ তুমি সাহায্য করো। আলোচনাটা জুড়তেই তো চল্লিশটা মিনিট লাইন নষ্ট করে ফেলছি, আমি চাচ্ছি পঞ্চান্ন মিনিট আলোচনাটা করব। আল্লাহ তুমি সাহায্য করো, মেজাজ খারাপ করিও না, তুমি তো রঙে আছো। সকালে গ্যারেজে গেছি, ঠিক গ্যারেজ থেকে মাহফিল আসছি, শরীরটা আর নাই, গ্যারেজের আওয়াজে চিৎকারে গাড়ি ঠিক করছি, ঠিক করেই আসি, এখানে আসছি। তুমি তো রঙে আছো। দেড় লক্ষ টাকা গেছে আমাদের গাড়ির। তুমি তো সমালোচনা করতে তোমার কত ভালো লাগে, আইসে তারা বহুত দুধ ভাত খাইতে আছে, কষ্ট দিও না। প্রিয় বন্ধুরা, আমার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কয়েকজন ফ্রেন্ড, কথা না বলি, এই ছেলে কথা না বলি শুধু কন্ট্রোল করো এখানে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কিছু কলিজার টুকরা কথা না বলে এদেরকে এখানে কন্ট্রোল করো, এরা মজা করে কথাটা শোনো, অত্যন্ত কঠিন সাবজেক্ট, আমি তাদেরকে সহজ করে বুঝাতে হবে, নতুবা আলোচনাটা তারা কিছুই বুঝবে না। প্রিয় বন্ধুরা, তাহলে আদম সফিউল্লাহর শিক্ষককে আর